প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের গন্তব্য টাঙ্গাইল গোপালপুর 201 গম্বুজ মসজিদ, ধনবাড়ি জমিদার বাড়ি, আম্বে মসজিদ এবং নবাব মসজিদ দেখার উদ্দেশ্য আজকে আমরা রওনা হয়েছি। আমরা এই মুহূর্তে ভুয়াপুর শহর পার হয়েছি, আমরা ধনবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আর কি। প্রিয় দর্শক, আমাদের প্রিয় ভিডিওটি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে আমাদের আজকে অনেকেরই আসার কথা ছিল, কিন্তু আসতে পারে নাই তারা, যে কোনো সমস্যার কারণে তারা হয়তো বা মিস করেছে, এটা হতেই পারে। যারা আমাদের সাথে ট্যুর করতে চান গাজীপুরের মধ্যে, সিরাজগঞ্জ জেলার ভিতরে, আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে KRC travelling group, এবং ইউটিউব চ্যানেল আছে KRC travelling YouTube channel. আপনারা সেখানে গিয়ে আমাদের সম্পর্কে জানতে পারবেন বিস্তারিত। তাছাড়া আমাদের সাথে ফোনেও যোগাযোগ করতে পারেন, গ্রুপে গিয়ে দেখবেন আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে সবাই যোগাযোগ করুন। যোগাযোগ করলে অবশ্যই আমরা পরবর্তীতে কোথায় যাব, আমাদের পরবর্তী লং ট্যুর হবে, আশা করি সিলেট হবে। এটা একটা ঈদগাহ মাঠ, খুব সুন্দর। দেখেন আমাদের পিছনে যে বাইকার, সে একজন হুজুর, তারা দুইজনই হুজুর আমাদের সাথে চলে এসেছে। আসলে ঘুরতে গেলে বয়স ম্যাটার না, ম্যাটার হলো আপনার মন মানসিকতা। ঘুরতে গেলে মন মানসিকতাটাই সবচাইতে বেশি প্রাধান্য পায়। আপনার যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে ঘোরা হবে না। আর জীবনে বাঁচতে হলে ঘুরতে হবে, জানতে হলে ঘুরতে হবে। সো আমাদের সাথে থাকুন। আমরা অলরেডি সেই মসজিদের কাছে চলে আসছি। এই যে আমরা মোটরসাইকেল পার্কিং করলাম এখন। গাড়ি 32 নাম্বার গাড়ি, 33 নাম্বার গাড়ি, যাই হোক আমরা গাড়ি পার্কিং করে ফেলেছি। এটাই হলো সেই 201 গম্বুজ মসজিদ, টাঙ্গাইল গোপালগঞ্জ, গোপালপুর, সরি গোপালপুর।
এটা হলো গম্বুজের ভিতরের অংশ, 201 গম্বুজ আসছে, বড় গম্বুজ সহ। নাই, সবাই সেকেন্ড পাশে। কেআরসি টনটনা, কেআরসি কেন আসবেন? আমাদের গ্রুপ, আমরা নামাজ শেষ করে আমরা কিসে কই যাবো এখন?
এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো, খিদে লাগছে, সবারই খিদে লাগছে, খাওয়া দাওয়া করবো।
কি করবো? খাওয়া দাওয়া করবে? না খেলে হয় না আজকে, খাওয়াই লাগবে।
না না, খিদে লাগছে তো।
ঠিক আছে।
উপরের অংশ।
আগে বললাম দেখা যায় না, গোলের দাঁড় নাই, গোলের দাঁড়ান।
খালি ছবি উঠবো না। আমরা এখন এই মুহূর্তে আছি, এই ইয়েটা বলে দিই, হ্যাঁ, আমরা এখন এই মুহূর্তে আছি টাঙ্গাইল গোপালপুর থানায় 201 গম্বুজ মসজিদে। এই এলাকার নাম কি?
পাতালিয়া, পাতালিয়া, গোপালপুর পাতালিয়া।
দক্ষিণ পাতালিয়া, গোপালপুর দক্ষিণ পাড়া পাতালিয়া জামে মসজিদ নামে খ্যাত। তো এটা নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, কিন্তু ভিতরে অল্প একটু কাজ রয়েছে। তো তারপরেও আমরা এখানে এসে দেখতেছি এটার সৌন্দর্য আসলে অসাধারণ, খুবই ভালো লাগছে আমার। শোনা যাবে না, না মাপতিস নাই, ওটা পরে পরে দেবো।
এটা দিয়ে দিতেন তাহলে ভালো হতো, আমি ভিডিও করতে।
তো যাই হোক, আমরা এখান থেকে এখন দুপুরের খাবার খেতে যাব। ধন্যবাদ সবাইকে। আমাদের হুজুর কিন্তু ওসি সাহেবকে যে ক্রেস্ট প্রদান করছে তার সাক্ষী আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
খুব সুন্দর না? ভর্তা, ডিম,
বড় দেখা
এটা মিক্সার কে? পাবদা, পাবদা না নদীর মাছ? এটা
এটা পাবদা আছে, নদীর মাছ।
ও নদীর মাছ, মানে খালি পাবদা।
পাবদা আছে, ই আছে, বাঁশপাতি আছে।